নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করি। সকালবেলা উঠেই নিত্য দিনের যেসব কাজকর্ম থাকে তার মধ্যে যেমন বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো থাকেই, বিছানা করা, এগুলো রোজের কাজ, প্রত্যেকেরই থাকে। আর এইগুলো আমি চেষ্টা করি যে আমার দিব্যসোনা ঘুম থেকে ওঠার আগেই সেরে নেওয়ার জন্য। তো আমি এগুলো কাজগুলো সমস্তটাই সেরে নিয়েছি। সেরে নিয়ে আর এবার চলে এসেছি জামা কাপড় ছাদে শুকনো দেওয়ার জন্য। এরপরে আমাকে প্রত্যেকটা কাজ একা হাতে স্টেপ বাই স্টেপ করতে হবে, না হলে আমার পক্ষে সম্ভব নয়। কারণ কাটা থেকে, জোগাড় থেকে, কেনা থেকে, আনা থেকে, তারপর সব কিছু এভরিথিং এভরিথিং একা হাতেই করতে হয়। সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন যারা আমার প্রত্যেক দিনের ভিডিওটা দেখেন। তো আমি এবার করলাম কি, জামা কাপড় শুকনো দিয়ে এসে এই ভেজিটেবিল পরোটা বানাবো। তার জন্য আমি আগে থেকেই আটার সাথে সমস্ত ভেজিটেবিলগুলো আর কি একটু গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এবার এসে আমি সেটাকে ভাজছি, আর এটা আমি পিওর ঘিতেই ভাজছি, গরুর ঘি। তো এইতে ভেজে তারপরে আমি দিব্যসোনাকে মানে এর মধ্যে উঠিয়েছি আর কি, দাঁত টাত মাজিয়েছি। আর আপনারা জানেনই তো ওকে ওঠাতে কতটা টাইম লাগে। ওকে উঠিয়ে দাঁত টাত মাজিয়ে দিয়েছি, কারণ আজকেই ওর লাস্ট পরীক্ষা, স্কুলে যেতে হবে। আর ওকে আমি স্কুলে যাওয়ার আগে কোনো দিনই না খাইয়ে পাঠাই না, বিস্কুট হলেও খাইয়ে পাঠাই। যেদিন একদম কিছু করতে পারি না, খুব দেরি হয়ে যায়, সেদিন বিস্কুট ছাড়া উপায় থাকে না। তো সেই জন্য বিস্কুট দিই, না হলে আমি ওকে বিস্কুট খুব একটা দিই না। আর এত গরম, আর গরম ওকে আলু ভাজা ভেজে দিয়েছি আর এই ভেজ পরোটাটা দিয়েছি। আলু ভাজা দেখলে ও সবটাই খেয়ে নেবে। এবার ওকে তো একটা করে খাইয়ে দিচ্ছি, আর ছোট ছোট গাল করে দিয়ে ওকে মানে আর কি ওর কাছে রেখে যাব, ও একটা একটা করে তুলে খেয়ে নেবে। না হলে না ও এত দেরি করবে যে আমার আর কোনো কাজ হবে না। তো ওকে এবার খেতে বসিয়ে দিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, তারপর ওকে আমি স্কুলে দিয়ে এসেছিলাম, সেগুলো আর ভিডিওতে বাড়াইনি।
তো দিয়ে এসে এবার আমি বাড়িতে না রান্নাটাও সেরে নিলাম, কারণ ও যতক্ষণ না বাড়িতে থাকে, ওকে যতক্ষণ ও থাকে ততক্ষণ ওর সঙ্গেই সঙ্গ দিতে হয়। আর ও চায়ও যে মাম্মাম সবসময় আমার সাথে থাকুক, তাই জন্য আমি আগে রান্নাটা সেরে নিলাম। করি তো এক তরকারিই ভাত, এর বেশি তো আর করবার আমার সুযোগ থাকে না, আর সেই নাম পরিস্থিতিও আমার কাছে নেই যে পঞ্চব্যঞ্জন সহ আমি রান্না করব। সেই পরিস্থিতি আমার কাছে আসবে আরও দু তিন বছর পর, সেটা আমি ভালোভাবেই জানি। তো ওই জন্য আমি কি করলাম, রান্নাটা আগে সেরে নিলাম। আজকে করেছি আমি ওলকপি আলু কড়াইশুঁটি দিয়ে পাবদা মাছের ঝোল আর বেগুন ভাজা। আর সকালে তো আলু ভাজা পরোটা করেইছি, আর বেগুন ভাজা করব। বেগুন ভাজাটা দিব্য খেতে খুব ভালোবাসে, বেগুন ভাজা দিলে ওই ও খেয়ে নেবে। আর পাবদা মাছও ও খুব পছন্দ করে। এবার ওকে আমি স্কুলে আনতে চলে গেলাম, স্কুলে আনছি। এবার আন্টিরা সব আজকে ছাড়ছে, আর আন্টিরা বলছে এক এক করে যে আজকেই শেষ পরীক্ষা, বেড়াতে যাবে কোথায়, এইসব জিজ্ঞেস করছে। তা আমি সেই জন্য বললাম যে ও যাতে পড়তে বসে আন্টি সেটা বলে দিন, নালে ও বলবে আন্টিরা বেড়াতে যেতে বলেছে, আমি সব সময় বাইরে ঘুরতে যাব। তা আন্টিরাও সেই মতো বলছিল, হ্যাঁ রোজ পড়তে বসতে হবে, কি কি পড়া করতে হবে, ও যদি না পড়ে আমাদের ফোন করে বলবেন, না হলে স্কুলে দিয়ে যাবেন, আমরা ওকে রেখে দেব, এইসব আর কি ওকে ভয় দেখানো কথা বলছিল। তো যাই হোক, এই ভয় দেখানো কথা কথাতে ভালোই কাজ হয়েছে। এবার আমি ওকে নিয়ে চলে এলাম। রোজকারের যেরকম আমি বাজারে যাই, আজকে আর বাজারে যাইনি, কারণ আমি একবারেই দু তিন দিনের মতো মাছ কিনে এনে রেখে দিয়েছি, আর মাছটা আমি রাখি দাদাদের ফ্রিজে। তো দু তিন দিনের মতো আমি কিনে রেখে দিয়েছি বলে, সবজিও কেনা আছে বলে আজকে আর গেলাম না, কারণ ও না যেতে চায় না, এই শীতে ওঠে তো কষ্ট হয়, ওকে নিয়ে আবার বাজারে যাওয়া, না হলে বাড়িতে রেখে যাওয়া, আর এত তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে পরীক্ষাটা শেষ হয়ে যায় আমি বেশি কিছু করতেও পারিনি। আর দেখুন, এই যে এসেই ও স্কুল থেকে এসেই পড়তে শুরু করে দিয়েছে। অন্য অন্য দিন বায়না করে না কেন এখন পড়বো, কিন্তু আজকে আর কিছু বলেনি, কারণ আন্টিদের দেওয়া কথাগুলো ওর কিন্তু খুব কাজে এসেছে। যাই হোক, এইভাবে কাজে এলেই ভালো। ও আস্তে আস্তে প্র্যাকটিস করে নিচ্ছে, লিখে নিচ্ছে, আর হাতের লেখাও যথেষ্টই ভালো করছে। এরপরে করলাম কি, আমি ভাত নিয়ে চলে এলাম। চান টান ওকে করিয়ে দিয়েছি, আমিও চান করে পুজো করে নিয়েছি। নেওয়ার পর এবার দুপুরবেলা লাঞ্চের টাইম, আমি লাঞ্চের টাইমে চলে এলাম। তরকারিটা করে না আমি একদম চাপা দিয়ে আর গ্যাসের উপরেই বসিয়ে রেখেছিলাম, ওই জন্য খাওয়ার সময়ও দেখলাম অনেকটাই গরম আছে, মানে উষ্ণ গরম আছে আর কি। ধোঁয়া উঠছে, কিন্তু খেতে মানে এমন নয় যে মুখ পুড়ে যাবে, আবার খেতেও বেশ ভালো লাগছে, এই রকম একটা পজিশনে আছে। তো আমি নিয়ে দিব্যকে দিয়ে দিলাম, আর ও যেই দেখেছে পাবদা মাছ, ওর তো কী আনন্দ, ও খাবে বলে কি করছে। পাবদা মাছ বেগুন ভাজা ও দেখলেই ওর খুব পছন্দ। ও একটু দুষ্টুমি করে নিল, এরপরে ও আর কি সব বাইটগুলো ভালোভাবেই খেয়েছে, কোনো আজকে আর প্রবলেম করেনি।
আর এর মধ্যেও দুষ্টুমি তো চলতেই থাকবে। তারপর খাইয়ে দাইয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমার যে বাদবাকি কাজগুলো সেগুলো সমস্তটাই করে নিয়েছিলাম। এরপর আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, এরপর একদম বিকেলবেলা চলে এসেছি, কারণ এইটা নিয়ে ওর কিন্তু খুব এক্সাইটেড ছিল। ওর বন্ধুর জন্মদিন হয়েছিল গতকাল, আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো একটা গিফট দিয়েছিল বন্ধুর তরফ থেকে, সেই গিফটটা ওর খোলবার জন্য কি এক্সাইটমেন্ট, কখন খুলবে। তা আমি এবার এই সন্ধেবেলা চলে এলাম, ওইটা দেখিয়ে ওকে বসিয়ে রাখতাম যে আমি পরে খুলব। এবার সন্ধেবেলা আমি গিফটটা খুলতে চলে এলাম। গিফটটা আর কি ওর বন্ধু সৌভাগ্য, তার জন্মদিন। তো সৌভাগ্যকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অনেক বড় হও, ভালো হও, অনেক বছর পর্যন্ত তোমার জন্মদিন পালিত হোক। তো এই যে এই আনবক্স করছি, এবার আনবক্স করবার পর দেখলাম তাতে ক্রেয়ন আছে, অনেকগুলো টফি আছে, আর একটা কি ঝুড়ি ভাজা টাইপেরই একটা হয়তো কিছু আছে, সেটা আর আমি খুলিনি। তো এইগুলো অনেক কিছু আর কি আনবক্সিং করলাম যখন, তখন দেখলাম বেশ টফি দিয়েছে। আসলে বাচ্চারা টফিটা পছন্দ করে তো, ওর স্কুল থেকে বার্থডে অনেকেই আর কি সেলিব্রেট করে আর কি এ দেয়, গিফট দেয়। তো দেখলাম টফি পেলে খুবই আনন্দ। এর আগে ওর রিয়ান বলে একটা বন্ধুর জন্মদিনে দিয়েছিল, ও খুব ভালো গিফট দিয়েছিল, pencil box, sharpener, pencil box না সরি, পেন্সিল শার্পনার, যেগুলো খুব কাজে লাগে। তো ওরও দিয়েছে, এর এই টফিটাই বেশি দিয়েছে, ক্রেয়ন বক্সটা কাজে লাগবে সেটাও দিয়েছে। তো এই এইটা আনবক্সিং করতে করতে ওর যে কি আনন্দ আমি বলে বোঝাতে পারবো না। একটুখানি ক্যামেরায় ধরতে গেছি আর ও করছে কি সেইটা নিয়ে নিজেকে সামলে নিচ্ছে, কিন্তু ও যে এই যে এখন ক্যামেরা করছি বলে ও কিছু করছে না, যেন ওর ওপরে ঝাঁপিয়ে পড়ে নিয়ে নেবে। আসলে গিফট পেলে কার না ভালো লাগে, গিফট পেতে সবারই ভালো লাগে। আর যখন বন্ধুদের বন্ধুদের জন্মদিন হয় আর এইভাবে গিফটটা দেয়, এইভাবে সুন্দরভাবে প্রেজেন্টেশনটা করে যখন দেয়, তখন না দেখতে খুব ভালো লাগে। আর দেখুন ও আনন্দে ওর মানে ধরছে না আর কি, মানে এত আনন্দ হয়েছে ও নিজেকে সামলে রাখতে পারছে না, শুধু ক্যামেরায় বলে নিজেকে ধরে রাখলো। আর এই যে ছোট ছোট টফি আর একটা ঝুড়ি ভাজা টাইপের কিছু ক্রেয়ন বক্স। তো এইভাবেই আজকের বিকেলবেলাটা, আজকের দিনটা পুরো কেটে গেল। ক্রেয়ন বক্সটা আবার খুলে দেখতে বললো কী কী কালার আছে, মানে এটা ওর কাছে একটা আনন্দের ব্যাপার। তো বন্ধুর জন্মদিনের গিফট পেয়ে ওর আনন্দটা দেখুন। তো এইভাবেই আজকে বিকেলবেলাটা কাটলো, আজকে সারাদিনটাই এইভাবে কেটে গেল। কতগুলো টফি ও দাদা দিদিকে দিয়েই খাবে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম, ফিরব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।